যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডান পরের বছর isl খেলতে যাচ্ছে এবং এই isl খেলতে যাওয়ায় যে টিমটা গঠন করবে সেটা মূলত কিন্তু এই I-LEAGUE-এর যে প্লেয়ারগুলো আছে তাদেরকে সঙ্গে রেখে বেশ কিছু নতুন প্লেয়ার নিয়ে গঠন করতে চলেছে। বলা যায় যে I-LEAGUE-এর অন্তত 17-18টা প্লেয়ার মহামেডানের থাকবে এবং তার সাথে আরও 10টার মতো প্লেয়ার, 8-10টার মতো প্লেয়ার মহামেডান জোগাড় করবে। এরকম একটা টিম নিয়ে মহামেডান 28-29টা প্লেয়ার নিয়ে মহামেডান হয়তো পরের বছর isl-এ যাবে। কেননা isl খেললে মহামেডান কি, ISLটা একটা ইন্ডিয়ার সর্বোচ্চ লিগ, সেখানে হচ্ছে প্রচুর বড় বড় প্লেয়াররা খেলে এবং বড় বড় টিমরাও খেলে। এখানে কি হবে, প্লেয়ারদের চোট আঘাতজনিত সমস্যাটাও বেশি থাকে এই ধরনের টুর্নামেন্টে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের টুর্নামেন্টে তোমার যেহেতু মিডিয়া অ্যাটেনশানটা বেশি থাকে, সমর্থকদের এঙ্গেজমেন্টটা বেশি থাকে, তাই জন্য এই ধরনের টুর্নামেন্টে একটু বড় টিম না হলে প্রবলেম হয়। কেননা সব কিছুর দিকেই তোমাকে প্রেশারে থাকতে হবে, তোমাকে ইন্ডিয়ার সর্বস্তর থেকে তোমাকে নিয়ে কথা হবে। I-LEAGUE-এ কী হতো, I-LEAGUE-এ একটা ব্যাপার হতো যে ileague ইন্ডিয়ার সেকেন্ড টুর্নামেন্ট বিগেস্ট, সেইখানে ileague কী হতো না, I-LEAGUE-এ অতটা ফলো হতো না, মিডিয়া অ্যাটেনশানটা কম থাকতো। কিন্তু ISL-এ মিডিয়া অ্যাটেনশান অনেক বেশি থাকে এবং বিভিন্ন মানুষ খেলা দেখে, যেখান থেকে প্রচুর বিভিন্ন লোকেদের অ্যানালিসিস আসে, সেখান থেকে কিন্তু মহামেডান টিম 28-29টা প্লেয়ার নিয়েই কিন্তু ISL-এ যাচ্ছে। এই ISL-এ যাওয়ার ফলে মহামেডান কিন্তু একটা ভালো যেমন রিজার্ভ টিমও রাখছে, প্লাস একটা প্লেয়িং ইলেভেনও থাকছে। এর মধ্যে মহামেডান চাইছে মহামেডানের যে মেন শেপটা, বিশেষ করে মিডফিল্ডের যেটা ছিল বিকাশ সিং, রেইং সাঙ্গা, ক্যাসিমোভ, এছাড়া ডেভিড যেহেতু ইস্টবেঙ্গলের সঙ্গে একটা প্রি কন্ট্রাক্টে সাইন করে আছে, সেটা হয়তো ইস্টবেঙ্গলে ডেভিড হয়তো চলেও যেতে পারে, কেননা 80 থেকে 90% অনেকটা কনফার্ম হয়ে গেছে ডেভিডের ডিলটা ইস্টবেঙ্গলের জন্য। তো এখনও পুরোপুরি কনফার্ম না হলেও চেষ্টা করছে মহামেডান টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে দিব্যেন্দু বিশ্বাস, তাদের টিম ম্যানেজমেন্টে যারা আছে, যারা এই টিমটা গঠন করার দিকে লক্ষ্য দিচ্ছে। মহামেডান চাইছে ডেভিড মহামেডানে থাকুক। কিন্তু যেহেতু ইস্টবেঙ্গলের সাথে একটা প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে আছে, তাই জন্য ডেভিড এখনও ডেভিডের এজেন্ট ডেভিডকে দুজনকে বসিয়ে তো কথা বলতে হচ্ছে। এখন সেই ব্যাপারটা পুরো কনফার্ম হয়নি যে ডেভিড মহামেডানে থাকবে। তাই যদি মহামেডানে নাও থাকে, ওর জায়গায় যে প্লেয়ারটা আইজল থেকে আসছে ওটাও খুবই ভালো প্লেয়ার। কেননা লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া যথেষ্ট ভালো ফুটবলার, আইজলকে একাই টেনেছে এবং ওর যা পারফরমেন্স মানে অসাধারণ বললে কম হবে, মানে এক্সেলেন্ট পারফরমেন্স করেছে এই isl-এ, এই ileague-এ এক্সেলেন্ট পারফরমেন্স করেছে লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া। তাই বলতে পারি যে মহামেডান যদি ডেভিডকে লুজও করে যায় তাতেও মহামেডান সমর্থকদের হতাশ হওয়ার কিছু নেই। ওর জায়গায় যে প্লেয়ারটা আসছে সেও খুব ভালো। একটাই বিষয় হচ্ছে ডেভিড মহামেডানের হয়ে এতদিন খেলেছে এবং একটা সিস্টেমের সাথে মানিয়ে নিয়েছে ডেভিড। লাল বিয়াকনিয়া এখন আসবে, এসে সিস্টেমটাকে দেখবে, সিস্টেমের সাথে মানাতে টাইম লাগবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। প্লেয়ার দুর্দান্ত প্লেয়ার, এ নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। তাই মহামেডান পরের বছর একটা হয়তো আরও বিদেশি ডিফেন্ডার নেবে আর একটা বিদেশি স্ট্রাইকার নিতে চাইছে। যদি এডি হার্নান্ডেস না থাকে মহামেডানে, তাহলে হয়তো মহামেডান একটা ফলস নাইন বা অ্যাটাকিং মিডফিল্ডার একটা নেবে আর একটা হয়তো স্ট্রাইকার নেবে। আর যদি এডি হার্নান্ডেস যদি থাকে তাহলে এডি হার্নান্ডেস রিজার্ভ স্ট্রাইকার হিসেবে থাকবে, আর একটা ভালো স্ট্রাইকার নিতে চাইছে, সেটা রয় কৃষ্ণাও হতে পারে বা অন্য কোনো ইয়াং স্ট্রাইকারও হতে পারে। কেননা রয় কৃষ্ণারও একটা চান্স আছে মহামেডানে খেলার, কেননা মহামেডান একটা ভালো স্ট্রাইকার চাইছে যে কিনা খুব ভালো গোল স্কোর করতে পারে। এবং যদি রয় কৃষ্ণা নাও হয় তাহলে কিন্তু মহামেডান চাইবে যে আমরা একটা ইয়াং স্ট্রাইকার আনি, যার উপর ভরসা করে আমরা বেশ কিছু বছরের জন্য টিমটাকে দাঁড় করাতে পারি। তাই মহামেডান সবসময় চেষ্টা করছে যে একটা লং টার্ম টিমের জন্য, এবং সেই জন্য সেই সব প্লেয়ারদেরই সাইন করছে মহামেডান যাদের বয়স একটু কম, 26, 25, 22, 23 এর মধ্যেই রাখতে চাইছে, বেশি ওই 30+ বয়সের প্লেয়ারদের আনতে চাইছে না।
যদি এই জিনিসগুলো কনফার্ম হয়ে যায় মহামেডান অসাধারণ খেলবে এবং মহামেডানের যা এই I লিগে টিম ছিল সেটা যথেষ্ট ভালো। আপনারা দেখেছেন বিশেষ করে পাঞ্জাবের টিমটাও, যে পুরো পাঞ্জাব নতুনভাবে যখন I league থেকে যখন পাঞ্জাব isl এলো তখন কিন্তু পাঞ্জাবও খুব একটা ভালো টিম ছিল না, মানে আই লিগের টিমটাকে নিয়েই এসেছিল। তাই প্রথম দিকে পাঞ্জাব অতটা ভালো পারফরমেন্স না করতে পারলেও সেকেন্ড হাফে যেই পারফরমেন্সটা করলো, সেকেন্ড লিগে যে কটা ম্যাচ খেলেছে পাঞ্জাবের সাথে যে কটা অন্যান্য টিম ম্যাচ খেলেছে, অন্যান্য টিম কিন্তু কখনোই এক কথায় কনফিডেন্ট ছিল না আমরা পাঞ্জাবকে ইজিলি হারিয়ে দেবো, কেননা পাঞ্জাব খুবই ভালো সেকেন্ড লিগে খেলেছে। তাই জন্য এই রকমই মহামেডান টিম বানাতে চাইছে যে আমাদের আই লিগের প্লেয়ারগুলো অনেক থাকুক আর তার সাথে isl বেশ কিছু প্লেয়ার নেবো। আর একটা টিম বানাতে গেলে সবচেয়ে বড় কথা কি জানেন তো, এক বছরে একটা টিমকে বানানো যায় না, বেশ একটা দুটো বছর লাগেই। আপনার ট্রান্সফার উইন্ডো অন্তত 5টা 6টা ট্রান্সফার উইন্ডো হলে তবে একটা টিম সেট হয়। সব ক্ষেত্রেই আপনি দুটো প্লেয়ার এই বছর ভালো পেলেন, পরের বছর চারটে পেলেন, তারপরের বছর আবার চারটে পেলেন, দেখবেন তারপরে পুরো টিমটা সেট হয়ে যাবে। কিন্তু মহামেডানের কাছে বেশ ভালো প্লেয়ার আছে, এইগুলো হবে না বলেই আমার ধারণা। মহামেডান এই isl থেকেই মহামেডান হয়তো খুবই ভালো পারফরমেন্স করবে, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে মহামেডান ভালো খেলবে, এই নিয়ে আমার কোনো মনে সন্দেহ নেই। এই ছিল ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।